এটা বলছে আপনার 440 টাকা।
440 থেকে 450,
450, 430, 420।
420, 420 থেকে 450।
সাইজ অনুযায়ী।
আচ্ছা ঠিক আছে, সাইজ সাইজ বড় সাইজ আছে। কিনেছেন কত করে?
কিনছি আপনার 380 টাকা পড়ছে।
380 টাকা। ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
আচ্ছা আচ্ছা,
বের করেন দেখি।
আমি না পারি, আমি কিছু পারি
আচ্ছা দেখান, মোবাইলে দেখান, তবুও তো আছে, আমরা ধরলাম ঠিক আছে। কোন আড়ত থেকে কিনেছেন? এই যে পিছনে, তাই না?
না, আমার সমাধান থেকে
শ্যামবাজার। দেন শ্যামবাজার আমাদের টিম যাবে, বাদামতলি আছে আমাদের টিম। নেই
বুঝতে তোমার এর মধ্যে মেয়েদের ফোন দিত,
নেই, আপনার ক্যাশ মেমো নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পরে ফোন আপনাকে আমি ফোন দিচ্ছি, ক্যাশ মোটা বাড়াই দাও।
কিনেছেন কত বললেন?
370 থেকে 80 টাকা পড়ছে।
370 থেকে 80 টাকা পড়েছে এখানে পৌঁছানো পর্যন্ত। ক্যাশ মেমোটা আছে আপনার কাছে।
আচ্ছা,
আপনি বিক্রি করতেছেন কত বললেন?
420, 430, 440, 50 সাইজ অনুযায়ী।
সর্বোচ্চ 50, 420 থেকে 450,
আবার দু একটা বছর বছর লাগে 380 টাকা বছর লাগে সাইজ অনুযায়ী।
380 বিক্রি করা লাগে। তাহলে আপনি মূল্য তালিকা দেন এখানে, বলেন এখানে লিখে দেন 380 থেকে 450, 380 থেকে 450 লিখে দেন, ঠিক আছে।
400।
আমরা দেখলাম যে সর্বোচ্চ যে তরমুজ বড়টি, এটি অনেক ওজন হবে, তাই না?
আর 27 কেজি আছে।
8 কেজি বা 10 কেজি প্রায় হয়ে যেতে পারে। ওইটা 10 কেজি হবে, ওইটা বড় আছে। সয়াবিন তেল এখন অ্যাভেলেবল, যে ক্রাইসিস ছিল দু একদিন আগ পর্যন্ত, সেটি এখনো মেট আপ হয়েছে। প্রত্যেকটা খুচরা দোকানে আমরা দেখলাম ভোজ্য তেলের যে বোতল 1 লিটার, 2 লিটার, 5 লিটার এটি অ্যাভেলেবল রয়েছে। বরং দোকানিরা দোষছেন যে কাস্টমাররা কম আসতেছেন। এখানে তরমুজ বিক্রি হচ্ছে যেটি, সেটি আমরা দেখলাম যে 250 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত, অনেক বড় পরিমাণ, 10 কেজি, 8 থেকে 10 কেজি পর্যন্ত, অর্থাৎ এটি স্বস্তিদায়ক। কাঁচামরিচ 50 টাকা কেজি বিক্রি হচ্ছে, এটি স্বস্তিদায়ক। বেগুন বিক্রি হচ্ছে 50-60 টাকা কেজি, এটি স্বস্তিদায়ক। আমরা যেটি দেখলাম যে লেবু, এটি সিজনাল আসলে নয়, এটা আনসিজন। এরপরও যেটি আমরা দেখলাম যে 15 টাকা পিস বিক্রি হচ্ছে, অনেক বড় বড় যে লেবু, সেটি স্পেশাল লেবু। তো সবকিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে এখন এই রমজানটা ভোক্তাদের জন্য অত্যন্ত স্বস্তিদায়ক এবং সামনের দিনগুলো আরো বেশি স্বস্তিদায়ক হবে। কোনো পণ্যের ক্রাইসিস এখানে নেই এবং দামটাও এখন যৌক্তিক রয়েছে। সবকিছু মিলে ভোক্তাদের জন্য এই রমজানটা আমরা বলবো যে স্বস্তিদায়ক হতে যাচ্ছে।